আসসালামু আলাইকুম আপু গো আপু, আমি তোমাদের কুষ্টিয়ার আপু। কি অবস্থা? কুষ্টিয়া আপুর খোঁজ খবর তো রাখেনই না। প্রায় সময় যে অসুস্থ হয়ে পড়ে থাকি সেই খোঁজ খবর তো আপনারা কেউ রাখেন না। কিন্তু আমি কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গার খোঁজ খবর নিয়ে আসি। যেমন আজকে এর জায়গাটার নাম ছিল হচ্ছে গ্রিন ভ্যালি। এই গ্রিন ভ্যালিটা মোহাম্মদপুর থেকে আমি কেরানীগঞ্জে গিয়েছিলাম। তো এটা কেরানীগঞ্জ সম্ভবত মোহাম্মদপুর এরিয়ার মধ্যেই পড়েছে। কেরানীগঞ্জ না, সরি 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 বসিলা, বসিলার পর হচ্ছে কেরানীগঞ্জ হয়। তো বসিলাতে গিয়েছিলাম মধু সিটিতে এই গ্রিন ভ্যালি। এই গ্রিন ভ্যালিতে আমি আগেও গিয়েছি। মানে গ্রিন ভ্যালির আমার কাছে সব থেকে বেশি যেটা সুন্দর মনে হয়েছে এটার এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্টটা খুবই অ্যাস্থেটিক আর মানে খুবই রিফ্রেশিং। আপনি এখানে গিয়ে একদম মাইন্ড রিফ্রেশ করার মতো একটা জায়গা পাবেন। বাট এই গরমে আমি গেছিলাম ওখানে ভিডিও করতে। ভিডিও ফুটেজ নেওয়া মানে তো বুঝেনি যে কত পরিমাণ কষ্ট করতে হয় গরমের সময়। আর এই যে আমার মডেল, যে সবসময় মডেলিং করে, তো মডেল আবার আমাকেও একটু মডেলিং করার সুযোগ করে দিল, তো আমিও একটু মডেলিং করলাম। বাট এই জায়গাটা আমার খুবই পছন্দ। আপনাদের ছবি তোলার জন্য বা বিভিন্ন সুন্দর সুন্দর ক্লিপ নেওয়ার জন্য এই জায়গাটা হচ্ছে বেস্ট। ইভেন এখানকার খাবারগুলো একদম ওয়ার্থ it, মানে আপনি খুব মানে মোটামুটি প্রাইসের মধ্যে পাবেন, খুবই কম প্রাইস, মানে একদম রিজনেবল স্টুডেন্ট বাজেট, আমি এটা বলবো না। আর এটা হচ্ছে ওই গ্রিন ভ্যালির পাশের একটা করেছে ওরা আরেকটা বিল্ডিং মতো, বিল্ডিং না তো এটা কাঠের বাড়ি, গ্রিন ভ্যালির সাথেই করেছে এটা। এটাও গ্রিন ভ্যালির মধ্যেই পড়ে, বাট এটার কাজ এখনও চলতেছে, কিছু কিছু কাজ হয়েছে। তো আমি এই কিছু কিছু কাজের মধ্যেই বসেছিলাম। আমি গ্রিন ভ্যালির যে মেইন সাইডটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম, আমি ওখানে বসিনি। যখন বসেছি তখন এই সাইডটাতে বসেছিলাম, কারণ এই সাইডটা একটু নিরিবিলি ছিল। That's why আমি এই সাইডে বসেছি, যেহেতু নিরিবিলি আছে, ফ্যানের বাতাস খেতে খেতে একদম আরামসে খাওয়া দাওয়া করতে পারবো, একটু আড্ডা দিতে পারবো। কারণ গিয়েছি ফ্যামিলি মেম্বারদের সাথে, যাদের সাথে সব সময় থাকি বা থাকতে কমফোর্টেবল। তো আমি মেনু দেখছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়, বাট ক্যাশোনাট সালাদটা কখনো খাইনি। বাইরে গেলে সবসময় রাইস খাওয়া পড়ে বা পাস্তা, নুডলস এইসব, বাট ক্যাশোনাট সালাদটাই অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে ওদের আরেকটা সাইট, মানে যে বিল্ডিংটা হচ্ছে সেই বিল্ডিংটারই আরেকটা সাইট। তো উপর থেকে আমি ভিউটা দেখালাম, কি সুন্দর না, একদম মাইন্ড রিফ্রেশিং এই জায়গাটা আমার কাছে মনে হয়। যদি কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যাইতে চান, আমার কাছে মনে হবে বেস্ট ডিসিশন। প্রেম করার জন্য খুব ভালো একটা জায়গা হবে। বাট আমি এখানে কাউকে প্রেম করতে চাইতে দেখি নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব নিরিবিলি, তো কেউ ডিস্টার্ব করবে না প্রেম করতে গেলে কিন্তু। তো এখানে আমরা বসেছিলাম, কারণ এই জায়গাটা বললাম না যে নিরিবিলি ছিল, একটু আড্ডা দিব। এই যে আমার বোন, দুই বোন বসে আছে। তো আমাদের ক্যাশোনাট সালাদ চলে আসছে। সালাদের প্রাইস ছিল পাঁচশো বিশ টাকা, এটা ওয়ান is to three ছিল।
সালাদটা আমার কাছে মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো লেগেছে তা না। বাদাম ছিল প্রচুর, বাট চিকেনের পরিমাণটা একটু কম ছিল। সাথে নিয়েছিলাম কোক, কোকের প্রাইস ছিল চল্লিশ টাকা করে। তো এটা হচ্ছে গ্রিন ভ্যালির যে মেন সাইডটা প্রথমে আপনাদেরকে দেখেছিলাম, সেটা রেস্টুরেন্টের ভিতরের সাইডটা, যেখানে আর কি সবাই ভিতরের দিকে বসে। ভিতরে বসার জায়গাটা এরকম দোলনা দোলনা করা, দোলনায় কিন্তু দোল খেতে পারবেন না, বা দুলে দুলে খাবার খেতে পারবেন। আর এই তো, এই ছিল আমার আজকের বকবকানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।